চিংড়ি মাছ এভাবে রান্না করলে যে এতটা মজা হতে পারে আগে জানতাম না, কারণ চিংড়ি মাছ সবসময় মালাইকারি বা ভুনা খেয়ে এসেছি, কিন্তু এইভাবে কখনো রান্না করা হয়নি। বাসায় শুধু পাঁচটি চিংড়ি মাছই অবশিষ্ট ছিল, আর সেটা দিয়ে আজকে রান্নাটা করব। প্রথমে আমি মাছগুলোকে কেটে নিচ্ছি। এভাবে কাঁচি দিয়ে আস্তে আস্তে করে চিংড়ি মাছটা কাটতে কিন্তু আমার বেশ মজা লাগে। আপনারাও যদি আমার মতো এভাবে চিংড়ি মাছ কেটে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অন্যান্য মাছ কাটার চাইতে চিংড়ি মাছ কাটাটা খুব বেশি সহজ, আর এই মাছে কোনো ঝামেলাই নেই। বিশেষ করে হাতে কাঁটা ঢুকে যাওয়ার যে ভয় থাকে, এই মাছ কাটার ক্ষেত্রে কিন্তু সেই ভয়টা আর কাজ করে না। এনিওয়ে, কথা বলতে বলতে আমার মাছ কাটা হয়ে গিয়েছে। এবার এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আজকে রান্নাটা করছি আমি শীতকালীন নতুন আলু পেঁয়াজ কলি দিয়ে। এখানে আমি নিয়েছি দুটি টমেটো, তারপর নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর হচ্ছে পেঁয়াজ কলি। আর এখানে আলুগুলোকে আমি লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছি। এবার মাছের মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি। আজকে চিংড়ি মাছটা ভাজার সময় আমি হলুদ দিইনি, কিন্তু কেন দিইনি সেটা বলতে পারি না। <laughs> যাই হোক, আপনারা লবণ লবণের সাথে হলুদটাও দিয়ে দিবেন। চুলায় একটি প্যান গরম করে নিয়েছি আর তাতে পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি। এরপর তেলটা গরম হলে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দুই থেকে তিন মিনিট ভেজে নেব। চিংড়ি মাছ এর চাইতে বেশি সময় ভাজার প্রয়োজন হয় না, কারণ বেশি ভাজলে মাছের ভিতরের অংশটা শক্ত হয়ে যায়, যেটা খেতে ভালো লাগে না। মাছটাকে উঠিয়ে আমি এই তেলের মধ্যে আলুটাকেও ভেজে নিচ্ছি। ওর মধ্যে যখন সুন্দর একটি কালার আসবে তখন নামিয়ে নিব।
এরপর
আমি এখানে সবগুলো উঠিয়ে আমি এখানে প্রায় দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়েছিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে আমি এখানে দিয়েছি এক চামচ পেঁয়াজ বাটা আর দিয়েছি হাফ চামচ রসুন বাটা, সাথে একটা টমেটোকে কিউব করে কেটে দিয়েছি। কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে আমি এখানে অল্প পানি দিয়েছি, এই ধরেন হাফ কাপের মতো হবে। তারপর এখানে হাফ চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া আর দিয়েছি হাফ চামচ লাল মরিচের গুঁড়া। সব কিছু দিয়ে আরও হাফ কাপ পানি দিয়ে খুব ভালো করে ঢাকনা দিয়ে কষিয়ে নেব এই পাঁচ থেকে ছয় মিনিটের মতো। এই সময়ের মধ্যে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, আপনারা কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এরপর আমি এখানে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিয়েছি। আলুগুলোকে দিয়ে মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এরপর ঢাকনা দিয়ে আলুটাকে তিন চার মিনিটের মতো কষিয়ে নিব। আমার আলুগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি চেষ্টা করি সবসময় আলুগুলোকে কষানোর মধ্যেই ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নিতে, এতে করে আলুটা খেতে বেশি ভালো লাগে। এরপর আমি এখানে চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি। এরপর এগুলো আবার একটু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আমি চিংড়ি মাছটা সহ আলুটাকে আরও তিন চার মিনিট ধরে কষিয়ে নিয়েছি। ব্যাস, আমার খুব ভালো করে মাছ এবং আলু কষানো হয়ে গিয়েছে। এরপর আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। এই তরকারিতে আমি খুব বেশি ঝোল রাখবো না, তবে আপনারা আপনাদের পছন্দ মতো ঝোলের পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। ঝোলের পানিটা যখন ফুটে উঠেছে তখন আমি এখানে কেটে রাখা পেঁয়াজ কলি আর টমেটোগুলোকে ফালি করে দিয়ে দিয়েছি, আর সাথে দিয়েছি সাত আটটি কাঁচামরিচ। এরপর এগুলোকে খুব ভালো করে রান্না করে নেব। প্রায় আট থেকে দশ মিনিট এভাবে রান্না করার পর আমার চিংড়ি আলুর তরকারিটা একদমই রেডি হয়ে গিয়েছে। আপনারা কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা বেশি দেখতে সুন্দর হয়েছে। শুধু যে দেখতে সুন্দর হয়েছে ব্যাপারটি তেমন নয়, এটা খেতেও ছিল অসাধারণ। ছোটোবেলা থেকে এরকম বড় চিংড়িগুলো মালাইকারি আর ভুনা হিসেবে খেয়ে এসেছি, কিন্তু এগুলো দিয়ে কখনো সবজি রান্না করা হয়নি। আর এই মজার রান্নার আইডিয়াটা আমি আমার মেয়ের কাছ থেকে পেয়েছি। বিশ্বাস করুন, মেয়ের কাছ থেকে আইডিয়া না পেলে আমি হয়তো কখনো এভাবে ট্রাই করতাম না, কারণ মাছ আলু তো সবসময় রান্না করা হয়, কিন্তু বড় চিংড়ি দিয়ে এভাবে রান্না কখনোই করিনি। আজকের রান্নার পর আমি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড এবং আমি আপনাদেরকে সাজেস্ট করব একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন, এটা আসলেই অনেক বেশি মজাদার। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে পাশে বিদায় নিচ্ছি।
আজকের মতো থাকবেন।
ফিরে আসবো নতুন কিছু নিয়ে।